বিএসএফ জওয়ানের রহস্য মৃত্যু। পঁয়ত্রিশ বছরের বিএসএফ কর্মী লাল মুর্মু কর্মরত ছিলেন সাব্রুমের চিতাবাড়ি বিওপির একশো একুশ নং ব্যাটালিয়নে। আজ সকাল সাতটা কুড়ি নাগাদ তাকে নিয়ে আসা হয় সাব্রুম মহকুমা হাসপাতালে। চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে। ঠিক কী কারণে তার মৃত্যু হলো তা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। মরদেহ রাখা হয়েছে মর্গে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এদিকে হাসপাতালের চিকিৎসক ডক্টর প্রীতম দাস জানান,
আমি ডক্টর প্রীতম দাস, সাবরুম হসপিটালের ইএমও। তো আজকে সকালবেলা আপনার সাতটা নাগাদ, সাতটা কুড়ি নাগাদ একটা পেশেন্ট এলো, ব্রড ডেড বিএসএফ, ওনার নাম লালু মুর্মু, সীতাবাড়ি বিওপি থেকে এসেছে। তো আমরা ব্রড ডেডই পেয়েছি। আসার পরে আমরা ইসিজি করে দেখেছি এবং পিউপিল দেখলাম, রেসপিরেটরি দেখলাম, কোনো কিছুই নেই। তো আসার আগে, আমাদের হসপিটালে আসার আগে ওনার মৃত্যু হয়েছে। আমরা যথারীতি সরকারি নিয়ম মেনে হসপিটাল ইয়েকে, লোকাল পিএসকে জানিয়ে দিয়েছি।